চলছে কেনাবেচা। সাতই ডিসেম্বর Kaliachak বামুনগ্রাম মাঠে দু ব্যাপকভাবে অনুষ্ঠিত হতে চলছে kpl সেসন থ্রি। এক্সপার্ট ক্রিকেটারদের চলছে কেনাবেচা। অকশনে উপস্থিত রয়েছেন বারো জন অনার। ভিড় জমেছে খেলপ্রিয় এলাকার সুনামধন্য ব্যক্তিত্বদের। ক্রিকেটারদের বৃহৎ সমাজে তুলে ধরতে এই মুহূর্তে দেখছেন kpl এর পক্ষ থেকে বিগ ব্রেকিং নিউজ।
আমরা Kaliachak premier league season three এর অকশন সমাপ্ত, এইমাত্র সমাপ্ত করলাম। যে উদ্দেশ্য নিয়ে আমরা kpl টা শুরু করেছিলাম, ভবিষ্যতে যেন আমরা সফলভাবে পরিকল্পনা করতে পারি।
সাত সাত তারিখ থেকে স্টার্ট হবে, সাতই ডিসেম্বর তেরো তারিখে ফাইনাল হয়ে যাবে।
সাতই ডিসেম্বর কতটা দল অংশগ্রহণ করছে খেলা?
বারোটা দল অংশগ্রহণ করছে। এখানে দল অংশগ্রহণ বলতে এক একটা ওনার পঁচিশ হাজার টাকা তাদেরকে ইনভেস্ট করতে হয় এবং ইনভেস্টের মধ্যে পনেরো হাজার টাকা মধ্যে তাদের প্লেয়ার কিনতে হবে চোদ্দোটা। এই চোদ্দোটা প্লেয়ারকে নিয়ে তারা আমাদের বামনগ্রাম বামনগ্রাম মাঠে খেলা হবে। ফার্স্ট প্রাইজ থাকবে এটা হিরো একটা মোটরসাইকেল থাকবে এবং সেকেন্ড যে প্রাইজ থাকবে রানার্স ইলেকট্রিক স্কুটি। এছাড়াও বিভিন্ন ধরনের prize, man of the match series, এই ধরনের অনেক প্রাইজই থাকবে।
আমার মনে হয় তারা যে পরিকল্পনা নিয়েছে সেটা গ্রাম থেকে গ্রামান্তরে এই ক্রিকেট খেলাটা ছড়িয়ে যাবে। শুধু আমাদের Kaliachak ওয়ান টু থ্রি নয়, মালদা জেলার একটা ক্রিকেটের একটা প্রসারণ ঘটবে, অনেক ভালো ভালো প্লেয়ার উঠে আসবে।
এই kpl করানোর আমাদের উদ্দেশ্য হলো ইয়াং জেনারেশন ছেলেগুলো মোবাইলে আসক্ত, নেশাগ্রস্ত, তাদেরকে মাঠমুখী করতে পারি এবং এর পাশাপাশি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইবো যে ওনারা যাতে করে আমাদেরকে সাপোর্ট করে চলেন। Thank you, thank you everyone.